শাকিব খানের প্রিন্স সিনেমায় এমনটাই শোনা যাচ্ছে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে প্রিন্স ছবিতে বলিউড এবং টলিউড থেকে বড় একজন অভিনেতাকে দেখা যাবে। শাকিব খানের বিপরীতে আগে গুঞ্জন শোনা গিয়েছিল বলিউডের জ্যাকি শ্রফ এবং টলিউডের প্রসেনজিতের সাথে কথা বলেছে। এখন এই গুঞ্জন সত্যি হতে যাচ্ছে এমনটাই শোনা যাচ্ছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন যে প্রিন্স মুভিতে কিংবাই বলেছিলাম না যে ধামাকা আবে নেই, বাকি আরও তো ধামাকা আছে, সেগুলোই আসলে আপনাদেরকে জানাবো। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।